আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে আমরা আলোচনা করব যে আমল করলে দুঃখ, কষ্ট ও দুশ্চিন্তা দূর হবে। এই আমলটা অত্যন্ত জরুরি। আমরা অনেক সময় শুধু দোয়া দেখি, দলিল সহ জানি না। অনেকে বিশ্বাস করেন না যে আসলেই হাদিসের মধ্যে আছে কি না, নাকি এগুলা বানায় বানায় বলে। তাদের জন্য বই সহ আমি ভিডিও আকারে দিচ্ছি যে আমল করলে দুঃখ দূর করে দিবেন আল্লাহ তাআলা। ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমতুল্লাহি আলাইহি তাদের সহিত গ্রন্থদ্বয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে উল্লেখ করেছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতেন অস্থিরতা ও পেরেশান অবস্থায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বিচলিত হয়ে গেলে, পেরেশান হয়ে গেলে তিনি নিজেই আমলটা করতেন। দেখেন কেমন দোয়া। দোয়াটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতিস সাবঈ ওয়া রব্বুল আরদি ওয়া রব্বুল আরশিল কারীম। দোয়ার অর্থ হচ্ছে, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যিনি মহামর্যাদাবান ও সহনশীল, মহান আরশের অধিপতি প্রভু আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নেই। এবং সাত আসমান এবং সাত জমিনের রব আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। জামে তিরমিজি গ্রন্থে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, যখন কোনো বড় বিপদ বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসতো তখন তিনি এই দোয়াটা পড়তেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন। আপনি দেখেন কেমন গুরুত্বপূর্ণ দোয়া। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাফিত, বিরহমাতিকা আস্তাফিত, অর্থাৎ হে চিরঞ্জীব। জামে তিরমিজি তিন হাজার পাঁচশত চব্বিশ নম্বরে এসেছে। হে চিরঞ্জীব, সর্ব সর্বসত্তার নিয়ন্ত্রক সত্তা, আমি আপনার রহমতের দ্বার রহমতের দ্বারা সাহায্য প্রার্থনা করছি। জামে তিরমিজি গ্রন্থে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সামনে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় আসতো তিনি আসমানের দিকে তাকিয়ে এই দোয়া পড়তেন, মহামর্যাদাবান আল্লাহ পবিত্র। যখন দোয়াতে বেশি জোর দিতেন তখন পড়তেন সুবহানাল্লাহিল আজিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আকাশের দিকে তাকিয়ে আপনি allah তাআলার কাছে চোখের পানি ছেড়ে দিয়ে চান না যে allah তুমি আমার স্রষ্টা, তুমি যদি রহমত না করো, রহমত করার তো কেউ নেই, allah তুমি আমার উপর বিশেষভাবে দয়া করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনের কথাগুলো allah তাআলার কাছে বলতেন এবং এই দোয়াটা পড়তেন। ইনশাআল্লাহ আপনি যদি এমন দরদ নিয়ে, ভালোবাসা নিয়ে পাঠ করেন, allah তাআলা আপনাকে দান করবেন, বিপদ থেকে বাঁচাইয়া দিবেন। দলিল সহ ভিডিওর মান ভালো না হলেও ভিডিওটা এতই গুরুত্বপূর্ণ, হাজারো লাখো চ্যানেল দেখবেন, দলিল সহ উত্তর পাবেন না। অনেকে দেয় ভুল দলিল সহ, এটা সরাসরি কিতাব থেকে। allah পাক আপনাদের মঙ্গল করেন, আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।